সারপ্রাইজ হচ্ছে দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার।
ভিতরটা তো ভাই।
2000 প্যাড থেকে শুরু করে, আর সিটটা দেখেন না ভাই, স্পেশালি সিটটা দেখেন, এই সিটটা দেখেন 2019-20 মডেলের যে প্রিমিও আছে সেই প্রিমিওর কিন্তু গেট আপে কিন্তু এই সিট কাভারটা কিন্তু সাবমিট করা হয়েছে।
জি জি জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন, সবচেয়ে পরিপাটি সাজালো গোছালো গাড়ি এবং সবচেয়ে রিসেল ভ্যালুর গাড়ি। এবং এই গাড়ি কিনা আর ব্যাংকে টাকা রাখা কিন্তু সেম কথা বাবা ভাই। 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি এক্স করোলা গাড়ি দেখাবো। এক্স করোলা লিমিটেড ভার্সন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু কিন্তু অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। কাগজপত্র সব কিছু আপডেট। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বলে দিব ভাই, আপনি এই গাড়িটা কিন্তু মেরুন কালার বা কলিজা কালার, রেড ওয়াইন কালার, যে যেটাই বলেন না কেন সেই কালারটা। আর এই কালারের গাড়ি কিন্তু বাবা কখনো রেন্টে গাড়ি চলে না, ভাড়া চলে না। এটা কিন্তু সচরাচর কিন্তু শৌখিন একটা কালার, পার্সোনাল ইউজেরই কালার। খুবই ভালো কন্ডিশন গাড়ি, গাড়ি যে চালাবে সে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবে। খুবই পরিপাটি একটি গাড়ি। সামনে থেকে শুরু করবো, দেখেন বাবাই, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই। Fog light, grill, Toyota monogram headlight, এই ফগ লাইট, ডিজিটাল নাম্বার সবই ভালো আছে। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ। সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, টয়োটার লোগো, জাপানি স্টিকার, digital number কিছু সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো কাজ করতে হবে না বাবাই, সবই একদম জেনুইন আছে। বাবা একটু ক্লোজ করেন, আপনাকে একটু সারপ্রাইজ দিয়ে আসেন।
আচ্ছা,
সারপ্রাইজ হচ্ছে দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার।
ভিতরটা তো ভাই।
2000 প্যাড থেকে শুরু করে, আর সিটটা দেখেন না বাবাই, স্পেশালি সিটটা দেখেন, এই সিটটা দেখেন 2019-20 মডেলের যে প্রিমিও আছে সেই প্রিমিওর কিন্তু গেট আপে কিন্তু এই সিট কাভারটা কিন্তু সাবমিট করা হয়েছে।
জি জি
খুবই রুচিসম্মত এবং অনেক বড় কিন্তু একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে, ইয়েলো কালার, উডেন, সব ফিচার্সই কিন্তু এই গাড়ির মধ্যে আছে। একটা এক্স করোলা যা থাকার দরকার সব ধরনের অপশানই কিন্তু আছে। ভিতরের অপশানটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন একদম পরিপাটি গাড়ি।
মানে ভিতরটা অসাধারণ।
হ্যাঁ, ভিতরটা খুবই অসাধারণ, সিলিং থেকে শুরু করে দরজার প্যাড যা আছে সবই জেনুইন, কোনো কাজ করতে হবে না। পিছনের গ্লাসটা অরিজিনাল বাবাই, টয়োটার লোগো আছে, 4 স্টারের জাপানি স্টিকার দুটো আছে, এক্স করোলা লেখা আছে, ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। এখানে করোলা লেখা, Toyota monogram, digital number plate এবং নিউ শেপের গাড়ি কিন্তু পাবো এটা।
জি জি
ভিতরে বিস্কিট কালার, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো কাজকাম কোনো কিছু পাবেন না। ভিতরের ইন্টেরিয়রটা আমরা আরেকবার দেখি, রাইট সাইড থেকে দেখেন, খুবই চমৎকার একদম।
একদম চমৎকার।
যে নিবে সে আল্লাহর মধ্যে শুধু তেল ভরবে, গ্যাস ভরবে, গাড়ি চালাবে, কিছুই করতে হবে না। দেখেন কত পরিপাটি গাড়ি, দেখেন এক্স করোলা কিন্তু সচরাচর বাবাই ফ্যামিলি ইউজ হলে কিন্তু এত সাজালো গোছালো থাকে, ফ্যামিলি ইউজের গাড়ি হলে কিন্তু এরকম যত্নে থাকে, রেন্টে গাড়ির গাড়ি হলে কিন্তু এরকম বা
জি
রাফ ইউজ করে গাড়ি কিন্তু এরকম পারফেক্ট কন্ডিশন পাবেন না।
জি।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবাই, আমি ভিতরে এখনও তেমন কিন্তু ওয়াশ পলিশ করিনি। এই গাড়ি কিন্তু বাবাই এখন পর্যন্ত গাড়ি নিয়ে এসে আমি কিন্তু কোনো কালার করিনি, 100% যেভাবে আছে সেভাবে ওয়াশ পলিশ করে শোরুমে রেখেছি।
আচ্ছা, জি জি, ওকে।
ইঞ্জিন দেখেন, VVT engine, engine suspension, mounting, gear box সব কিছু ভালো আছে, কোনো কাজ নেই।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ।
হ্যাঁ, চেসিস মার্সেল বাবু আমি বলে দিয়েছি, এখন পর্যন্ত কোনো কালার করা হয়নি, সবই আছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি, 100% ফ্রেশ কন্ডিশন আছে। জি বাবা, গাড়িটার মডেল বলেছি 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি, নিউ শেপের এক্স করোলা গাড়ি, লিমিটেড ভার্সন, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল পেয়ে যাবেন, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে মেরুন কালারের গাড়ি।
জি।
মেরুন কালারের এক্স করোলা কিন্তু সচরাচর হাজারে লাখে একটা দুটো গাড়ি পাবেন। খুবই পরিপাটি নিখুঁত একটি গাড়ি পেয়ে যাচ্ছেন, 2004-এর মডেল এক্স করোলা। বাবা, এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 13,85,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু আনা করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। বাবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।